নমস্কার দর্শক, বর্ষাকালে 12 মাসই লেবু গাছে করতে হয় বিশেষ কয়েকটি পরিচর্যা। যে সমস্ত পরিচর্যার গুণে আমাদের লেবু গাছ লেবুতে পরিপূর্ণ থাকে, আর যে সমস্ত পরিচর্যা না করলে গাছ হয়ে যায় অসুস্থ, গাছ হয়ে যায় নষ্ট।
পরিচর্যা শুরু করার আগে আমরা জেনে নিতে পারি বর্ষাকালে লেবু গাছের অ্যাকচুয়ালি সমস্যাগুলো কি। দর্শক, প্রথম সমস্যাটি হচ্ছে ডাল শুকিয়ে যাওয়া। দেখবেন এত বর্ষা, এত নরম আবহাওয়া, তারপরও কিন্তু লেবু গাছের আগা মরতে শুরু করেছে। ডালগুলো শুকাতে শুকাতে একসময় গাছটি
কেমন যেন অসুস্থ, রোগাটে এবং ন্যাড়া হয়ে আসছে। কিছু কিছু ক্ষেত্রে সমস্যাটি এতটাই প্রবল, এক সময় ডাল শুকিয়ে যায়, এক সময় গাছ মরেই যায়।
2 নম্বর সমস্যাটি হচ্ছে লেবু গাছের কচি পাতা কুঁকড়ে যাওয়া এবং পুরনো এবং নতুন উভয় পাতাতেই হলুদ এবং ধূসর বর্ণের ছিট পড়ে যাওয়া, মানে মরচে রোগ। এগুলো কিন্তু বর্ষাকালে বেশি হয়।
এই দেখুন, পাতাগুলো যেই না বেরিয়েছে কেমন কুঁকড়ে গিয়েছে। পাতাতে বাসা করেছে ম্যাপ পোকা বা লিফ মাইনার। বর্ষাকালীন মারণ সমস্যার মধ্যে এটি হচ্ছে প্রধান একটি সমস্যা। আর 2 নম্বর হচ্ছে এই যে পাতাতে মরচে পড়া। এই দেখুন, পাতা শুকিয়ে যাবে, পাতাতে এখানে সেখানে সিট দেখা যাবে, এই সিট দেখুন। তো এগুলো হচ্ছে ক্যাঙ্কার, ছত্রাক গঠিত একটি ভয়াবহ সমস্যা। 3 নম্বর সমস্যাটি হচ্ছে লেবু গাছের বৃদ্ধি বন্ধ হয়ে যাওয়া, গাছ কিছুটা বনসাই আকৃতি নেওয়া, ফুল ফল ঝরিয়ে দিয়ে গাছ হয়ে থাকবে একদম নেড়া। অল টাইম লেবু গাছে যেখানে সারা বছর ফুল ফল ভরা থাকবে, এই সমস্ত গাছ তার ধারে কাছেও নেই। এই ধরনের সমস্যা কেন আসে? আজকে থাকবে এইসব নিয়েই ছোট্ট একটি প্রতিবেদন। আসুন দেখে নেই এই ধরনের সমস্যা দেখে 12 মাসে আমাদের গাছগুলো কিভাবে রক্ষা করব, কিভাবে আবার এই সমস্ত গাছ পুনরায় ফুল এবং ফলে ভরে থাকবে, গাছ বাড়বে রকেট গতিতে। 1 নম্বর সমস্যাটি হচ্ছে গাছের বার বৃদ্ধি বন্ধ, গাছের ডগা শুকিয়ে যাওয়া, পাতা লাল হয়ে ঝরে যাওয়া বা গাছের গ্রোথ পুরোপুরি স্টপ হয়ে যাওয়ার সমস্যা নিয়ে।
বন্ধুরা, এই ধরনের সমস্যাকে আমরা সাধারণ ভাষায় কিন্তু ডাইব্যাক বলি, ডাল শুকিয়ে যাওয়া রোগ। বহু ক্ষেত্রে ভাবি কি গাছের খাদ্য হয়তো ঘাটতি হয়েছে, মাটি খারাপ হয়ে গিয়েছে, কখনো সঠিক ভাবি, কখনো ব্যাঠিক ভাবি। ডাইব্যাক হচ্ছে শিকড়ের একটি ভয়াবহ সমস্যা, তার এফেক্ট ফুটে ওঠে কচি ডালে, কচি পাতায়।
যারা একই টবে বহু বৎসর একটি গাছ রেখে দেন তাদের গাছে এই ধরনের সমস্যা বেশি দেখা যায়।
অত্যাধিক রাসায়নিক খাবার ব্যবহার করার ফলে টবের মাটি যদি কম্প্যাক্ট হয়ে যায়, শিকড়ের বাসযোগ্য না থাকে, তখন কিন্তু এই সমস্যা দেখা যায়। তখন ফুটে ওঠে পাতায়, দেখবেন ছোট ছোট কচি ডালগুলো শুকাতে আরম্ভ করবে। আমরা ভাববো এতগুলো খাবার দিয়েছি টবের মাটিতে, তারপর গাছের এই অবস্থা কেন? দর্শক, খাবার দিয়েছি, সেই খাবারের শিকড় নষ্ট হয়ে গিয়েছে বা কোনো কারণে শিকড় নষ্ট হয়ে গিয়েছে, গাছ তার প্রয়োজনীয় খাদ্য উপাদান শোষণ করতে ব্যর্থ, আর তাই ডালগুলো শুকাতে আরম্ভ করেছে। এটিও হয়, বা শিকড়ে ভয়াবহ ছত্রাকের আক্রমণ হলেও কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে। যে সমস্ত গাছে এই ধরনের সমস্যা রয়েছে, গাছে বাড়বৃদ্ধি বন্ধ করার সঙ্গে সঙ্গে কচি ডাল শুকাতে শুরু করেছে, তারা এই বর্ষায় কিন্তু প্রথমে গাছটি রিপোর্ট করবেন। মনে রাখবেন, অসুস্থ শিকড় অসুস্থ মাটিতে গাছ রেখে বাইরে থেকে পরিচর্যা করলে কোনো লাভ হবে না। এই বর্ষা নরম আবহাওয়ায় আমরা গাছটি যে টবে ছিল তার থেকে 2-3 ইঞ্চি বড় টবে ট্রান্সফার করব।
আর যখনই গাছটি ট্রান্সফার করব, সেই মাটিতে ব্যবহার করব জৈব খাবার, রাসায়নিক নয়। সাধারণ অল্প একটু জৈব খাবার মিশ্রিত মাটি দিয়ে গাছটি যদি আপনি রিপোর্ট করে দেন, তবে দেখবেন গাছ তরতরিয়ে বাড়বে। কথা থাকতে পারে কী ধরনের খাবার ব্যবহার করব। দর্শক, আমরা এইভাবে নিতে পারি, ধরুন 50% সাধারণ গার্ডেন সয়েল নিয়ে নিলাম, 20% নিব শুধু বালি, নদীর বালি হলেও ভালো হয় বা ঘর তৈরি করা বালি নিলেও হয়। আর বাকি বাদ যে উপাদানগুলো থাকবে, এখানে থাকবে প্রায় পুরোটাই গোবর সার, সামান্য একটু শিংচাচা হাড়গুলো নিয়ে নেবেন, আর নিয়ে নেবেন ছত্রাকনাশক। ছত্রাকনাশক হিসেবে আপনারা সাপ বা এই ধরনের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। একটি 20 থেকে 25 ইঞ্চি টবে যদি আপনি গাছ রিপোর্ট করেন, সেক্ষেত্রে আপনি 3 গ্রাম পরিমাণ ছত্রাকনাশক ব্যবহার করতে পারবেন।
আমার এই গাছটিতেও সেই ধরনের সমস্যা দেখা দিয়েছিল। দেখুন, শুকিয়ে যাওয়া অংশ কিন্তু আমি কেটে দিয়েছি। কেটে দেওয়ার পর নতুন করে আবার পাতা গজতে শুরু করেছে। দর্শক, যাদের কাছে এই সমস্যা আছে, এই সময় এইটুকু পরিচর্যা অবশ্যই সেরে ফেলবেন।
2 নম্বর হচ্ছে লেবু গাছের কচি পাতা হঠাৎ করে কুকড়াতে শুরু করা। দেখবেন পুরো গাছ কুকড়াতে শুরু করেছে। এই সমস্ত সমস্যা হয় লিফ মাইনার বা এক ধরনের পোকার আক্রমণে।
এই পাতাগুলোকে যদি আমরা গভীরভাবে লক্ষ্য করি, দেখব পাতার কোনো এক সাইডে পোকা রয়ে গিয়েছে। এরা আমাদের এই পাতার সবুজ অংশ খেয়ে পাতাকে অসুস্থ করে তোলে, পাতা কুকড়ে যায়। যে পাতা একবার কুকড়ে গিয়েছে সেই পাতা কোনোভাবে নিজেকে রিকভার করতে পারবে না, তাই সেই পাতা গাছ থেকে তুলে ফেলে দেওয়াই বেটার। নয়তো এই পাতা ধীরে ধীরে শুকিয়ে নিয়ে আসবে ক্যাঙ্কারের মতো মারণ সমস্যা।
1 লিটার জলে 2 গ্রাম প্রোফেক্স সুপার এই সময় যদি আমরা 10 দিনের ব্যবধানে 2বার স্প্রে করে দিই, এই ধরনের সমস্যা নতুন করে আর দেখা দেবে না।
প্রফিনাফস, সাইপারমেট্রিন এই ধরনের কীটনাশক এই ধরনের পাতা কুঁকড়ে যাওয়া রোগের হাত থেকে গাছকে রক্ষা করতে পারে। বা যারা জৈব চাষি, ফুলফিল জৈব চাষি, তারা জৈব কীটনাশক একটু ঘন ঘন ব্যবহার করতে পারেন। মনে রাখবেন, সমস্যা বেশি হয়ে গেলে জৈব থেকে রাসায়নিক কীটনাশকের এফেক্ট ভালো হয়। বর্ষাকালে আরেকটি সমস্যা আসে, পাতাতে এমন ধূসর রঙের বা হলুদ রঙের সিট, যাকে আমরা মরচে পড়া রোগ বলি। কখনো সখনো সেটি পাতা থেকে ডালও সংক্রামিত হয়। এই দেখুন, ডাল শুকাতে আরম্ভ করেছে, ডালও সংক্রামিত হয়েছে। এটি হচ্ছে একটি ভয়ঙ্কর রোগ, এর নাম হচ্ছে ক্যাঙ্কার। ধীরে ধীরে পাতা নষ্ট হবে, ডাল নষ্ট হবে, একসময় গাছটি নষ্ট হয়ে যাবে। এই মরচে পড়া বা ক্যাঙ্কার রোগের হাত থেকে আমাদের গাছকে রক্ষা করতে পারে বেশ কয়েকটি ভালো মানের ছত্রাকনাশক। দর্শক, যদি আপনার গাছে কোনো ধরনের ফুল না থাকে, সেক্ষেত্রে আপনি কপারযুক্ত ছত্রাকনাশক 10 দিনের ব্যবধানে 2বার স্প্রে করুন, রোগ সেরে যাবে। যদি ফুল থেকে থাকে, সেক্ষেত্রে আপনি কপারযুক্ত ছত্রাকনাশক না দিয়ে আপনি এমিস্টার টপ ব্যবহার করবেন। 10 দিন বা 12 দিনের ব্যবধানে 3বার 1 লিটার জলে 1 ml করে ব্যবহার করে দিন, এই রোগ ধীরে ধীরে সেরে যাবে। হাতের কাছে কোনো কিছু যদি না থাকে, নষ্ট হয়ে যাওয়া পাতা এবং ডাল কেটে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করে দিলেও কিছুটা সুফল পাওয়া যাবে। রোগ ভয়াবহ হলে চেষ্টা করবেন এমিস্টার টবের মতো ছত্রাকনাশক ব্যবহার করার। এবার আসি সর্বশেষ বিশেষ পরিচর্যায়। বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে কি, আমাদের গাছে গ্রোথ আর নজরে আসছে না। বর্ষাতে যেখানে তরতরিয়ে গাছ বাড়বে, অল টাইম গাছে ফুলে ভরে রাখবে, সেখানে কিন্তু গাছে আর নতুন করে ফুল আসছে না, গাছের নতুন শাখাও গজাচ্ছে না। সেসব কেন হয় জানেন? এক্ষেত্রেও রয়েছে শিকড়ের ভয়াবহ সমস্যা। হয়তো আমাদের মাটি খারাপ হয়ে গিয়েছে বা রুট বান্ডিং হয়ে টবের মাটি কভার হয়ে গিয়েছে। দর্শক, এই ধরনের সমস্যা হলে সম্ভব হলে আমরা প্রথমেই গাছটি রিপোর্ট করে দেব। যদি গাছটি রিপোর্ট করা কোনোভাবে সম্ভব না হয়, কিছুটা মাটি তুলে যদি আপনার টবটি 1 ফিট গভীরতা থাকে, সেক্ষেত্রে আপনি আধা ফিট মাটি তুলে সাইড দিয়ে কিছু শিকড় কেটে সেখানে জৈব খাবারযুক্ত মাটি দিয়ে ভরাট করে দেবেন। তারপর ব্যবহার করবেন বিশেষ দুটো উপাদান। বিশেষ দুটো উপাদানের মধ্যে প্রথমটি হচ্ছে চুন। দর্শক, আমাদের মনে প্রশ্ন থাকতে পারে, চুন আবার এত প্রয়োজনীয়ত কেন? দর্শক, চুন শুধু যে ক্যালসিয়ামের সোর্স তা কিন্তু নয়, শিকড়কে সুস্থ করার জন্য, শিকড়ের ছত্রাক দূর করার জন্য, মাটিকে কম্প্যাক্ট হওয়ার হাত থেকে রক্ষা করার জন্য কিন্তু চুনের বহুল প্রচলন রয়েছে।
যদি আমাদের গাছে তেমন সমস্যা চলে আসে, আমরা 1 লিটার জলে মাত্র 2 গ্রাম, ধরুন টবটি 1 লিটার জল ধরবে, আপনি 2 গ্রাম চুন ভালো করে গুলে সকালবেলার দিকে টবের মাটিতে ঢেলে দিন। এইভাবে 15 দিনে একবার, এক মাসের মধ্যে 2বার করে দিন। অসুস্থ শিকড় হয়তো নিজেকে রিকভার করতে পারবে না, নতুন করে কিন্তু একটি শিকড়ও আর অসুস্থ হবে না। ধীরে ধীরে নতুন শিকড়ে টবের মাটি আবার কভার করে ফেলবে, আমাদের গাছ সুস্থ এবং সতেজ হয়ে উঠবে। চুন যে শুধু ছত্রাকনাশক তা নয়, চুনে রয়েছে ভরপুর ক্যালসিয়াম, যা গাছের কাষ্টল অংশ, শিকড়ের বৃদ্ধি সঠিকভাবে নিয়ন্ত্রণ করে। চুনে রয়েছে রোগ প্রতিরোধী ক্ষমতা, যা আমাদের টবের গাছকে করে তুলতে পারে নিরোগ, স্বাস্থ্যবান। অনেকের মনে প্রশ্ন থাকে, চুনের পরিবর্তে জিপসাম ব্যবহার করতে পারবো বা ডিমের খোসা ব্যবহার করতে পারবো, হাড়গুঁড়ো ব্যবহার করতে পারবো? দর্শক, পারবেন। শিকড়ে ভয়াবহ সমস্যা হলে সেই ধরনের উপাদান থেকে ডাইরেক্ট খাবার চুন ব্যবহার করলে তার রেজাল্ট দ্রুত হবে। সর্বশেষ যে উপাদানটি এ সময় ব্যবহার করলে আমাদের গাছের সুস্থ বিকাশ হওয়া সম্ভব, সেই উপাদানটির নাম হচ্ছে পটাশিয়াম হিউমেট। দর্শক, পটাশিয়াম হিউমেটের বহু প্রচলন রয়েছে। এর মধ্যে কয়েকটি গুণের মধ্যে একটি হচ্ছে যেমন শিকড়কে সুস্থভাবে বাড়িয়ে নেওয়া, মাটির তে খাদ্য উপাদান গাছের উপযোগী করে তোলা এবং পটাশিয়ামের সোর্স গাছে সঠিকভাবে দিয়ে যাওয়া। একটি বড় টবে, মোটামুটি 20-25 ইঞ্চি টবে মাত্র 2 গ্রাম, ওই 2 চিমটি পটাশিয়াম হিউমেট যদি আমরা জলে গুলে ব্যবহার করে দিই এক মাসের ব্যবধানে দুইবার, আমাদের এই বর্ষাতে গাছের কিন্তু আর কোনো ধরনের সমস্যা আসবে না, কোনো ধরনের খাবার ব্যবহার করতে হবে না। এইটুকু পরিচর্যা, এইটুকু পটাশিয়াম হিউমেটই কিন্তু আমাদের গাছকে করে তুলবে স্বাস্থ্যবান, গাছকে করে তুলবে বর্ষা প্রতিরোধী। তো দর্শক, বর্ষাকালে আমাদের লেবু গাছে মুঠি মুঠি খাদ্যের প্রয়োজন পড়ে না, কিন্তু যে সমস্ত কমন সমস্যাগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম সেই সমস্ত সমস্যা কিন্তু প্রতিটা গাছে হয়। আর যে সমস্ত সলিউশনগুলো বলার চেষ্টা করলাম, এসব যদি আমরা একটু মেনে চলতে পারি, আমাদের প্রতিটা লেবু গাছ হবে ঝকঝকে, প্রতিটা 12 মাসি গাছের লেবুর ফলন হবে বাম্পার। তো দর্শক, বর্ষাকালে আপনারা এইটুকু অবশ্যই করুন, লেবু গাছ নিয়ে আর কোনো ধরনের টেনশনই করতে হবে না। তো ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিও ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।